Only for one lakh twenty থাউজেন্ডে Pulsar two twenty দু হাজার তেইশের বিএস সিক্স এর একদম টপ হচ্ছে। আরো একটা সিটি
এটা C T one hundred ten X আছে, এক মাসের পুরনো গাড়ি।
ওয়ান ছ মাসের পুরোনো গাড়ি, দু হাজার কিলোমিটার চলা রয়েছে, সুন্দর একটা কালারের সঙ্গে।
দাম রাখা আছে মোটামুটি এক লাখ আঠেরো, কিন্তু তোমার চ্যানেল থেকে যারা আসবে তারা কতই পাবে?
এক লাখ আঠেরো, হ্যাঁ কত?
সরাসরি আট হাজার ডিসকাউন্ট পাবে, এক লাখ দশে চলে আসবে।
এক লাখ দশ। বুঝতে পারছেন, only for one lakh ten thousand. One twenty five চার মাসের পুরোনো গাড়ি, একদম শোরুম পিস গাড়ি রয়েছে।
কিসের এক বছরের পুরনো গাড়ি।
দু হাজার বাইশের এক বছরের পুরোনো গাড়ি, টোয়েন্টি থ্রি থাউজেন্ডে হিরো গ্লামার পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা কালার।
সরাসরি তোমার চ্যানেল থেকে যারা আসবে পাঁচ হাজার টাকা অন টেবিল ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ সুন্দর একটা মাত্র সাত মাসের পুরোনো পাঁচ হাজার কিলোমিটার চালা ডিউক টু হান্ড্রেড। সরাসরি গাড়িতে একটা ওয়ান স্ক্র্যাচ পর্যন্ত আপনারা দেখাতে পারবেন না। মানে
এটা আছে আট মাসের পুরনো গাড়ি, আট থেকে দশ মাস।
আর সেভেন্টি সিক্স থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন অ্যাক্টিভা, সাত থেকে আট মাসের পুরোনো গাড়ি।
হ্যাঁ, পুরো সেভেন্টি ফাইভে চলে আসবে।
বুঝতে পারছেন, অনলি ফর সেভেন্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন Hero Zoom. Hello friends, is Aryan, welcome to Maybe Bikers channel. I hope তোমরা সাথে ভীষণ ভীষণ ভালো, আর না ভালো থাকলে আমি আছি তো মন ভালো করে দেবো। চলে এসেছি কোথায়? আপনাদের পছন্দের বছরের সেরা, বছরের নতুন বছরের নতুন কালেকশন মাসুম মোটরসে চলে এসেছি আজকে। আজকে কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন কি রয়েছে, প্রতিবারের মতো আজকের মন কেড়ে নেবে আপনাদের। তার আগে একটু দাদাকে ডাকবো, দাদা একটু ভিতরে আসবেন। তো কেমন আছেন দাদা একটু বলুন।
ভালো আছি, ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। তো মোটামুটি অনেকদিন পরে এসেছি, ভালোবাসা পাবো তো?
অবশ্যই
মাসুম মোটরস মানে কিন্তু সেরা কালেকশন আমার জন্য থাকে,
অবশ্যই নিউ নিউ কন্ডিশনের গাড়ি পাবে, দামেও কম পাবে, অথচ পেপার কমপ্লিট পাবে।
অল্প দিনের, হ্যাঁ অল্প দিনের ভালো গাড়ি, সোজা কথা।
হুম
আজকে কিন্তু মন কেড়ে নেওয়ার মতো আমি কালেকশন দেখতে পাচ্ছি।
হুম অবশ্যই।
তো কি করবো, সময় নষ্ট করবো না নাকি? এমনি বেজে গেছে, আমি বলে দিই অলরেডি আমাদের রাত নটার সময় ভিডিও শুট হচ্ছে আজকে, দেরি হয়ে গেছে।
হ্যাঁ হুম হুম
তো দাদা শুরু শুরু করি আমরা নাকি?
হ্যাঁ,
তো চলো কোথা থেকে শুরু করবো বলো? Legend Pulsar two twenty, আপনারা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড ব্লু কালারের সঙ্গে রয়েছে, একদম সুন্দর condition, double disc with A B S এর সঙ্গে রয়েছে।
Pulsar two twenty,
তো দাদা কত সালের গাড়ি?
এটা আছে দু হাজার তেইশের গাড়ি, ছ মাসের পুরনো।
দু হাজার তেইশের ছ মাসের পুরনো। আচ্ছা কি দাম রয়েছে?
দাম রাখা আছে এক লাখ পঁচিশ। তোমার চ্যানেলের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লাখ কুড়িতে চলে আসবে।
ওয়ান লাখ টোয়েন্টি ফাইভ। হ্যাঁ বুঝতে পারছেন, দু হাজার তেইশেরই গাড়ি, একদম brand new showroom piece condition, দাম রয়েছে দাম রয়েছে one lakh twenty five, but আমার ভিডিও দেখে আমার চ্যানেলের নাম ধরলে এক লাখ কুড়ি, এক লাখ কুড়ি।
এক লাখ কুড়িতে চলে আসবে, এক লাখ কুড়ি।
সঙ্গে দাদা কি ইএমআই ফেসিলিটি কিছু ব্যাপার?
অবশ্যই আমাদের প্রতিটা গাড়ি সহজ সরল কিস্তির মানে ফাইন্যান্সের সুবিধা রয়েছে।
আচ্ছা মোটামুটি কত, ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট?
অবশ্যই।
আচ্ছা তো only for one lakh twenty থাউজেন্ডে Pulsar two twenty দু হাজার তেইশের বিএস সিক্স এর একদম টপ মডেলের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে আরো একটা C T
এটা C T one hundred ten X আছে, এক মাসের পুরনো গাড়ি, ই twenty model আছে।
one hundred ten X E twenty model, মাত্র এক মাসের পুরনো গাড়ি রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন একদম শোরুম পিস গাড়ি রয়েছে, এখনো পর্যন্ত নাম্বার প্লেট লাগানো হয়নি। দাদা কত সালের গাড়ি বললেন?
এটা এক মাসের পুরনো গাড়ি, এক মাসের।
এক মাসের পুরনো গাড়ি। তো কি দাম রয়েছে বলুন?
দাম রাখা আছে মোটামুটি সেভেন্টি টু, কিন্তু তোমার চ্যানেল থেকে যারা আসবে তারা পেয়ে যাবে সিক্সটি এইট,
সেভেন্টি টু সিক্সটি এইট। আপনারা বুঝতে পারছেন অনলি ফর সিক্সটি এইট থাউজেন্ডে হান্ড্রেড টেন এক্স পেয়ে যাচ্ছেন সিটি,
তাও কি এক মাসের পুরনো গাড়ি।
মাত্র এক মাসে, মানে শোরুম পিস গাড়ি বলতে পারবো, একদম শোরুম পিস গাড়ি রয়েছে।
হ্যাঁ,
নেক্সট রয়েছে Pulsar N S one সিক্সটি,
one সিক্সটি, ছ মাসের পুরনো গাড়ি, দু হাজার কিলোমিটার চলা,
মাত্র ছ মাসের পুরনো গাড়ি, দু হাজার কিলোমিটার চলা রয়েছে, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। দাদা কত সালের গাড়ি বলে? ছ মাসের পুরনো, দু হাজার বাইশের একদম এন্ডের গাড়ি।
ছ মাসের পুরনো। হুম, দাম রাখা আছে মোটামুটি এক লাখ আঠেরো, কিন্তু তোমার চ্যানেল থেকে যারা আসবে তারা কতই পাবে?
কি দাম রয়েছে বলুন? এক লাখ আঠেরো। হ্যাঁ, কত?
সরাসরি আট হাজার ডিসকাউন্ট পাবে, এক লাখ দশে চলে আসবে।
এক লাখ দশ। বুঝতে পারছেন, only for one lakh ten thousand, এক লাখ দশ হাজার টাকায় এনএস ওয়ান সিক্সটি আপনারা পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মাত্র ছ মাসের পুরনো, দু হাজার বাইশের একদম এন্ডের গাড়ি রয়েছে। মাসুম অটোমোবাইল মানে আপনারা বুঝতে পারছেন তেইশের গাড়ি, এক মাসের গাড়ি, ছ মাসের গাড়ি।
হুম, অবশ্যই।
নেক্সট আরো একটা অ্যাপাচি আর টি আর ফোর ভি।
এক থেকে দেড় বছরের মধ্যে বয়স আছে।
হ্যাঁ
আর টি আর ওয়ান সিক্সটি এটা আছে মোটামুটি four V, LED হেডলাইটের সঙ্গে আছে, double disc, dual channel A B S.
হ্যাঁ, four V LED হেডলাইটের সঙ্গে আছে। আচ্ছা,
আর দাম রাখা আছে নাইনটি এইট, ডিসকাউন্ট করে নাইনটি ফাইভে চলে আসবে, পঁচানব্বই।
পঁচানব্বই, অনলি ফর নাইনটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন Apache R T R four V. সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটাও এক থেকে দেড় বছরের পুরোনো গাড়ি, ডবল ডিসের উইথ এবিএস এর সঙ্গে রয়েছে। আপনার যে এই গাড়িগুলো দেখাচ্ছেন এগুলো তো ইএমআই তে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে।
প্রতিটা গাড়ির সঙ্গে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ, কিন্তু ওটা কত কিলোমিটারের আন্ডারে অন্তত ইএমআইটা পাওয়া যাবে?
মোটামুটি কলকাতা থেকে একশো কিলোমিটারের মধ্যে ডকুমেন্টস হলে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে অবশ্যই।
হুম, ফাইন্যান্স অ্যাভেলেবল আছে। একটু সিবিল স্কোরটা ভালো থাকলে তো আরো খুবই ভালো হয়। তো নেক্সট হয়েছে আরো একটা Pulsar one fifty one ওয়ান টোয়েন্টি ফাইভ, চার মাসের পুরোনো গাড়ি, একদম শোরুম পিস গাড়ি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
Pulsar এটা চার মাসের পুরনো গাড়ি,
কালারটা একবার দেখে নিন। তো দাদা কি দাম রেখেছেন বলুন?
দাম রাখা আছে মোটামুটি এইটটি ফাইভ, ডিসকাউন্ট করে এইটটিতে চলে আসবে।
এইটি ফাইভ।
যারা ক্যাশে পারচেস করবে তাদের জন্য অন টেবিল আরও ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, নেগোসিয়েশন থাকছে, মানে বুঝতে পারছেন only for eighty thousand, eighty five বর্তমানে দাম রয়েছে। বাট maybelifestyle চ্যানেল ধরে সরাসরি এসে বলবেন তো সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
ওই গাড়িটা
রয়েছে আর একটা Pulsar N S one twenty five single ডিসের সঙ্গে। দাদা কত সালের গাড়ি রয়েছে?
এটা দু হাজার বাইশের গাড়ি আছে,
দু হাজার বাইশের গাড়ি রয়েছে। কি দাম রয়েছে?
সেভেন্টি এইট দাম আছে, ডিসকাউন্ট করে সেভেন্টি ফাইভে চলে আসবে,
মানে বুঝতে পারছেন অনলি ফর সেভেন্টি এইট দাম রয়েছে, বাট আমার চ্যানেল ধরে আপনারা সরাসরি আসবেন, দাম কত পাবে?
Eight seventy five.
Seventy five, পঁচাত্তর হাজার টাকায়। তো নেক্সট রয়েছে আরো একটা Pulsar one twenty five, same কন্ডিশনের গাড়ি রয়েছে, সেম কালারের গাড়ি রয়েছে।
এটা ছ মাসের পুরনো গাড়ি আছে, হ্যাঁ,
এটা ছ মাসের পুরনো গাড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন একদম শোরুম পিস গাড়ি রয়েছে। তো দাদা কি দাম রয়েছে বলুন?
নাইনটি ফাইভ দাম রাখা আছে, ডিসকাউন্ট করে এইটটি এইটে চলে আসবে।
হ্যাঁ, নাইনটি ফাইভ দাম রাখা হয়েছে, কত?
সরাসরি তোমার চ্যানেলের জন্য সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, eighty eight.
Eighty eight, only for eighty eight thousand. Next হয়েছে হিরো গ্লামার, সুন্দর একটা কালারের সঙ্গে,
এটা আছে দু হাজার বাইশের এক বছরের পুরনো গাড়ি।
দু হাজার বাইশের এক বছরের পুরনো গাড়ি।
হুম হুম আর দাম রাখা আছে মোটামুটি সেভেন্টি, তোমার চ্যানেলের জন্য সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, সিক্সটি সেভেনে চলে আসবে উইথ এলইডি হেডলাইটের সঙ্গে।
হ্যাঁ, আপনারা বুঝতেই পারছেন বিএস সিক্স এর অনলি ফর সিক্সটি সেভেন,
একদম নিউ মডেল Glamour আছে, মিটারটা দেখাতে বলবো, একদম নিউ টপ মডেল গ্ল্যামার যেটা আছে,
একদম একদম টপ মডেলের গাড়ি রয়েছে, অনলি ফর সিক্সটি সেভেন থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন এই গ্লামারটা। নেক্সট হচ্ছে প্লাটিনা, এক থেকে দু মাসের পুরনো মাইলেজেবল গাড়ি, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে।
এক থেকে দু মাসের পুরনো গাড়ি,
কি দাম রয়েছে দাদা?
দাম রাখা আছে মোটামুটি সিক্সটি এইট, তোমার চ্যানেল থেকে যারা আসবে তারা সিক্সটি টুতে পেয়ে যাবে।
Sixty eight, sixty two, only for sixty two থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। সিক্সটি এইট বর্তমানে দাম রয়েছে, বাট আমার চ্যানেল থেকে আসবেন সরাসরি এখানে আপনারা ছ হাজার টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাবেন, সিক্সটি টু থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। নেক্সট রয়েছে Honda S P one twenty five, সুন্দর একটা কালারে।
এটা আছে দু হাজার একুশের এন্ডের বা মিডিলের দিকের গাড়ি হবে।
আচ্ছা, এলইডি মডেলের বিএস সিক্স এর গাড়ি,
হ্যাঁ, দাম রাখা আছে মোটামুটি এটা সেভেন্টি টু, ডিসকাউন্ট করে সিক্সটি এইটে চলে আসবে,
দাম বর্তমানে এখানে রাখা হয়েছে সেভেন্টি টু, বাট কোনো চাপ নেই। দু হাজার একুশের এসপি সিক্সটি এইট থাউজেন্ডের সরাসরি মাসুম অটো অটোমোবাইল থেকে আপনারা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবে।
তো নেক্সট হচ্ছে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, আরও একটা
এক এক থেকে দু মাসের পুরনো গাড়ি,
এক থেকে দু মাসের পুরোনো গাড়ি, একদম শোরুম পিস গাড়ি রয়েছে। গাড়িটা একবার দেখতে পাচ্ছেন তো, একদম শোরুম পিস গাড়ি রয়েছে। দাদা কি দাম রেখেছেন একটু বলুন।
সরি বয়সটা একটু ভুল বললাম, এটা চার থেকে পাঁচ মাসের পুরনো গাড়ি আছে।
আচ্ছা, চার থেকে পাঁচ মাসের পুরোনো গাড়ি,
হ্যাঁ, আর দাম রাখা আছে মোটামুটি এইটটি ফাইভ, ডিসকাউন্ট করে এইটটিতে চলে আসবে,
এইটটি ফাইভ, বুঝতে পারছেন এইটটি ফাইভ বর্তমানে দাম রয়েছে। ই টোয়েন্টি একদম টপ মডেলের গাড়ি রয়েছে, বাট এখানে আপনারা আসলে সরাসরি ওটা এইটটি থাউজেন্ডে পেয়ে যাবো একদম।
এইটটিতে চলে আসবে।
নেক্সট হচ্ছে আরো একটা গ্ল্যামার, সুন্দর একটা কালারে, সাত মাসের পুরনো গাড়ি।
সাত মাসের পুরনো গাড়ি,
গাড়ির কালারটা একবার দেখে নিন, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। দাদা কি দাম রেখেছেন বলুন?
দাম রাখা আছে মোটামুটি এটা seventy eight, discount করে সেভেন্টি থ্রিতে চলে আসবে,
seventy eight, বুঝতে পারছেন অনলি ফর সেভেন্টি থ্রি থাউজেন্ডে হিরো গ্ল্যামার পেয়ে যাচ্ছেন সুন্দর একটা কালারের সঙ্গে, মাত্র সাত মাসের পুরনো গাড়ি।
সাত মাসের পুরনো গাড়ি।
এখন মাসুম অটোমোবাইলের গাড়িগুলো আপনারা দেখেছেন খুবই অল্প এজেরই, মানে খুব বয়স কম এরকম একটা কন্ডিশনের গাড়ি আপনারা পাবেন। তো নেক্সট হচ্ছে আরো একটা পালসার,
এটা এক মাসের পুরনো গাড়ি, ই টোয়েন্টি মডেল আছে,
এক মাসের পুরনো ই টোয়েন্টি, একশো পঁচিশ সিসির গাড়ি,
একশো পঁচিশ সিসির গাড়ি, আর দাম রাখা আছে মোটামুটি এটা নাইনটি। সরাসরি তোমার চ্যানেল থেকে যারা আসবে পাঁচ হাজার টাকা অন টেবিল ডিসকাউন্ট হয়ে যাবে, এইটটিতে এইটটি ফাইভে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ এইটটি ফাইভ, পঁচাশি হাজার টাকায় অনলি ফর এইটটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এখানে বর্তমানে দাম রয়েছে সিভিলদের জন্য নাইনটি, বাট আমার চ্যানেলের জন্য আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন eighty five thousand।
eighty Five.
Next হচ্ছে ডিউক টু হান্ড্রেড,
সাত মাসের পুরনো গাড়ি, ই টোয়েন্টি মডেল, মাত্র পাঁচশো কুড়ি কিলোমিটার চলা, টু হান্ড্রেড সিসির গাড়ি।
সাত মাসের পুরোনো গাড়ি, ই টোয়েন্টি মডেল, মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলা।
হুম হুম দাম রাখা আছে এক লাখ নব্বই, কিন্তু তোমার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য তো রেট একটু আলাদা থাকেই, তো এটা মোটামুটি এক লাখ পঁচাশিতে তাদের জন্য চলে আসবে,
আচ্ছা, কি দাম রয়েছে? একদম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন টপ মডেলের এত সুন্দর একটা মাত্র সাত মাসের পুরনো পাঁচ হাজার কিলোমিটার চালা ডিউক টু হান্ড্রেড সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন কতই দাদা? কত?
এক লাখ পঁচাশি হাজার।
One lakh eighty five thousand. Next হচ্ছে আর এস, এগারো মাসের আর এস টু হান্ড্রেড।
এগারো মাসের আর এস টু হান্ড্রেড,
গাড়িটা একবার দেখে নিন, একদম শোরুম পিস গাড়ি রয়েছে, কালার কম্বিনেশনটা একবার দেখে নিন। গাড়িতে একটা ওয়ান স্ক্র্যাচ পর্যন্ত আপনারা দেখাতে পারবেন না। দাদা কি দাম রয়েছে?
এটা দাম রাখা আছে এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন হাজার,
তোমার জন্য সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লাখ পঞ্চাশে চলে আসবে, মাত্র এগারো মাসের পুরনো গাড়ি, চার হাজার কিলোমিটার চলা।
এক লাখ চার হাজার কিলোমিটার চলা, মাত্র এগারো মাসের পুরনো চার হাজার কিলোমিটার চলা, দাম রয়েছে ওয়ান লাখ ফিফটি থাউজেন্ড।
হুম,
তাও অন টেবিল আসলে সামথিং নেগোসিয়েশন জায়গা যতটা করা যায় আর কি।
চেষ্টা করবো।
নেক্সট রয়েছে সুজুকি সুজুকি বার্গম্যান,
এটা আছে আট মাসের পুরনো গাড়ি, আট থেকে দশ মাস।
আট থেকে দশ মাসের পুরনো গাড়ি সুজুকি বার্গম্যান স্ট্রিট। দাদা কি দাম রয়েছে বলুন?
দাম রাখা আছে এইটটি, তোমার চ্যানেল থেকে যারা আসবে সেভেন্টি ফাইভে পেয়ে যাবে।
এইটটি, মানে বুঝতে পারছেন অনলি ফর সেভেন্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন সুজুকি বার্গম্যান, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। নেক্সট হচ্ছে আরো একটা Ntorq one twenty five C C গাড়ি রয়েছে, ম্যাট রেড, এক বছরের দু তিন বছরের।
এটা এক বছর দু তিন মাসের পুরনো গাড়ি, গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে।
আচ্ছা
আর দাম রাখা আছে মোটামুটি এটা সেভেন্টি, ডিসকাউন্ট করে সিক্সটি ফাইভে চলে আসবে।
বুঝতে পারছেন অনলি ফর সিক্সটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন Ntorq one twenty five C C গাড়ি, মাত্র এক থেকে দেড় বছর বয়স হবে।
হ্যাঁ,
নেক্সট রয়েছে অ্যাক্টিভা, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে,
ছ সাত মাসের পুরনো গাড়ি, মাত্র এক হাজার কিলোমিটার চলা।
ছ সাত মাসের পুরনো গাড়ি।
আর দাম রাখা আছে সেভেন্টি মোটামুটি এইট, ডিসকাউন্ট করে সেভেন্টি সিক্সে চলে আসবে।
হ্যাঁ, অনলি ফর সেভেন্টি সিক্স থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন অ্যাক্টিভা, সাত থেকে আট মাসের পুরনো গাড়ি, এক হাজার কিলোমিটার চলা গাড়ি, সুন্দর একটা কালারের সঙ্গে একদম শোরুম পিস গাড়ি রয়েছে।
হ্যাঁ,
দাম কত দাদা? Seventy six, seventy six.
seventy six.
Next রয়েছে হিরো জুম, এই গাড়িটা খুব রেয়ার পাওয়া যায় মার্কেটে, রিসেন্টলি বার হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর এই গাড়িটার ডিমান্ড রয়েছে, প্রচুর ডিমান্ড রয়েছে একদম একদম।
এটা ছ মাসের পুরনো গাড়ি আছে, একদম নিউ নিউ মডেল গাড়ি আছে, প্রচুর চাহিদা আছে মার্কেটে।
কি দাম রয়েছে
তো এটা দাম রাখা আছে মোটামুটি এইটটি, ডিসকাউন্ট করে সেভেন্টি ফাইভে চলে আসবে।
বুঝতে পারছেন, অনলি ফর সেভেন্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন হিরো জুম, ছ থেকে সাত মাসের পুরোনো গাড়ি। দাদা কত কিলোমিটার চলা আন্দাজ?
এক হাজার পাঁচশো এরকম কিছু।
দেড় হাজার কিলোমিটারের মতো চলা রয়েছে আপনার। তো চলুন নেক্সট আমরা দেখাই আপনাদেরকে কিছু এমটির কালেকশন, কিছু মাইলেজেবল কালেকশন রয়েছে। তো এখানে রয়েছে আপনার এমটি, এমটি ফিফটিন রয়েছে,
দু হাজার উনিশের গাড়ি আছে, নাইনটি এইট দাম আছে, ডিসকাউন্ট করে নাইনটি ফাইভে চলে আসবে।
দু হাজার উনিশের গাড়ি রয়েছে, দাম রয়েছে নাইনটি এইট, এখানে ডিসকাউন্ট করে নাইনটি ফাইভে চলে আসবে এমটি ফিফটিন, সুন্দর একটা কালারের সঙ্গে বিএস ফোর এর গাড়ি।
হ্যাঁ, নাইনটি ফাইভে চলে আসবে। হ্যাঁ,
নেক্সট রয়েছে অ্যাভেঞ্জার টু টোয়েন্টি ক্রুজ।
এটা অ্যাভেঞ্জার ওয়ান দুশো কুড়ি সিসির গাড়ি আছে, দু হাজার কুড়ির এন্ডের, B S six model, single disc, double channel A B S এর সঙ্গে আছে।
হ্যাঁ হ্যাঁ
আর মোটামুটি দাম রাখা আছে সিক্সটি টু, ডিসকাউন্ট করে ফিফটি এইটে চলে আসবে।
হ্যাঁ, fifty eight, only for fifty eight থাউজেন্ডে Avenger two twenty cruise পেয়ে যাচ্ছেন আপনারা, সুন্দর একটা কালারের সঙ্গে আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম,
মাসুম অটোমোবাইল মানে আপনাদের কিন্তু অল্প বয়সের গাড়ি, কন্ডিশনের ভালো গাড়ি।
অবশ্যই অবশ্যই।
নেক্সট হচ্ছে সুজুকি জিক্সার, সুজুকি জিক্সার কত সালের গাড়ি আর কি দাম আছে?
দু হাজার উনিশের গাড়ি আছে, দু হাজার উনিশের, আর দাম রাখা আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ডিসকাউন্ট করে পঞ্চাশ হাজারে চলে আসবে।
দু হাজার একুশের গাড়ি, উনিশের গাড়ি। আচ্ছা হুম, বুঝতে পারছেন, অনলি ফর ফিফটি থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন সুজুকি জিক্সার, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কত দাম বললেন?
পঞ্চান্ন দাম আছে, ডিসকাউন্ট করে পঞ্চাশে চলে আসবে।
পঞ্চাশ হাজার টাকা। নেক্সট রয়েছে আরো একটা পালসার ওয়ান টোয়েন্টি five
দু হাজার কুড়ির মিডিলের গাড়ি আছে, double disc, dual channel A B S, দেড়শো সিসির গাড়ি আছে।
dual channel A B S, দেড়শো সিসির গাড়ি রয়েছে। আচ্ছা কি দাম রয়েছে?
দাম রাখা আছে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজারে চলে আসবে।
পঞ্চান্ন, পঞ্চাশ হাজার টাকা দাম রয়েছে, বাট এখানে এটা পঞ্চাশ হাজার টাকা চলে আসবে একদম।
পঞ্চান্ন দাম আছে, পঞ্চাশে চলে আসবে।
নেক্সট হচ্ছে আরো একটা পালসার দেড়শো।
এটা দু হাজার কুড়ির গাড়ি, single disc, double channel A B S এর সঙ্গে আছে।
আচ্ছা
দাম রাখা আছে বাষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট করে আটান্ন হাজারে চলে আসবে।
দু হাজার কুড়ির গাড়ি, বিএস বিএস সিক্স এরই গাড়ি রয়েছে।
দু হাজার কুড়ির এন্ডের। সিক্সের গাড়ি আছে।
কত কিলোমিটার চলা আন্দাজ?
এটা অ্যাকচুয়ালি কিলোমিটার খেয়াল থাকে না, দেখে বলতে হবে।
আচ্ছা, সব গাড়িতে যদিও মনে রাখা সম্ভব নয়।
হুম অবশ্যই।
দাম তাহলে কত হচ্ছে দাদা?
Fifty eight.
Fifty eight, only for fifty eight থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। তো চলুন আমরা কিছু ফোর হুইলারের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দুটো ফোর হুইলারের কালেকশন রয়েছে। তো সর্বপ্রথম এটা রেড কালারের। দাদা এটা কি গাড়ি রয়েছে?
এক মিনিট, এক এক মিনিট দাও।
তো দাদা এটা কি মডেল রয়েছে আপনার?
এটা অল্টো আছে, দু হাজার বাইশের এন্ডে, তেইশই বলতে পারো।
অল্টো দু হাজার বাইশ হ্যান্ডেল তেইশ।
পাঁচ বছর ট্যাক্স থেকে শুরু করে ইন্স্যুরেন্স থেকে শুরু করে সমস্ত পেপার আপডেট আছে।
হ্যাঁ
আর A C, power steering, air bag, music system, back sensor সব কিছু আছে।
হ্যাঁ
আর গাড়ির বয়স আছে এক বছর মতো। পুরো একদম ক্রোম দিয়ে সাজানো আছে গাড়ি, ডোর ভাইজার থেকে শুরু করে হুইল ক্যাপ থেকে শুরু করে সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র চোদ্দ হাজার চোদ্দ হাজার চলা।
চোদ্দো হাজার চলা,
দাম রাখা আছে তিন লাখ ষাট।
তিন লাখ ষাট।
যারা ক্যাশে নেবে কুড়ি হাজার ডিসকাউন্ট পাবে, আর যারা ফাইন্যান্স করবে দশ হাজার ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, মানে তিন লাখ চল্লিশ হাজার টাকা ক্যাশে পেয়ে যাবে, আর যারা ফিনান্স হবে সাড়ে তিন লাখ টাকা পেয়ে যাবে।
হুম হ্যাঁ, মাত্র পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবে, বাকিটা লোন হয়ে যাবে, গাড়ি বাড়ি নিয়ে চলে যাবে।
হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আপনারা সরাসরি এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে আরো একটা সেম মডেলের গাড়ি, কালারটা একটু ইউনিক, নেভি ব্লু কালার রয়েছে। দাদা কি মডেল রয়েছে?
এটা অল্টো আছে, সেম মডেল।
আচ্ছা, সেম মডেল।
এটা বাইশের মিডিলের গাড়ি, A C, power steering, power window, air bag, music system সবকিছু আছে।
আচ্ছা
অ্যান্ড্রয়েড এলইডি ডিসপ্লে থেকে শুরু করে সবকিছু।
আচ্ছা,
দামও সেম রাখা আছে, তিন লাখ ষাট, ডিসকাউন্ট করে তিন লাখ চল্লিশে চলে আসবে।
ওই তিন লাখ ষাট, তিন লাখ ষাট ইএমআই করলে পঞ্চাশ হাজার টাকা নিয়ে ডাউন পেমেন্ট করে ইএমআই হয়ে যাবে।
অবশ্যই, হ্যাঁ,
আর ক্যাশে নিলে দাম পড়বে তিন লাখ
তিন লাখ চল্লিশ, চল্লিশ,
তিন লাখ চল্লিশ, আর যদি ইএমআই হয় সাড়ে তিন লাখ টাকা, দশ হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, তাই তো?
সাড়ে তিন। অবশ্যই
তো দাদা আজকে মোটামুটি যে কালেকশনগুলো দেখলাম, এটা ছাড়াও যদি আমরা কোনো কাস্টমার যদি কোনো ডিমান্ড থাকে যে অন্য কোনো গাড়ি,
অবশ্যই বিভিন্ন গাড়ি এই আর গোডাউনে রাখা থাকে আমাদের।
হ্যাঁ
তো কোনো গাড়ি যদি কাস্টমার চাই, আমাকে দুখানা নাম্বার দেওয়া থাকবে, কল করলে আমি বলে দেবো।
হুম গাইড করে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, কিছু কাস্টমারের গাড়ি এক্সচেঞ্জের ব্যাপার থাকে, ওরা এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নেওয়ার ব্যাপার থাকে।
এক্সচেঞ্জ হয়ে যাবে। কেউ যদি সরাসরি সেলও করতে চায়, সেলেরও ব্যবস্থা আছে।
আচ্ছা, একটা মানে নেগোসিয়েশন করে সেটা একটা অন টেবিল নেগোসিয়েশন করে দাম তাদেরকে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ ঠিক, হ্যাঁ।
আচ্ছা, আপনার এখানে হোম ডেলিভারি কিছু ব্যবস্থা রয়েছে?
হোম ডেলিভারি, শোরুমে এসে গাড়ি কেনার পরে কলকাতার মধ্যে কোথাও হলে ডেলিভারি ব্যবস্থা হয়ে যাবে।
আর গাড়ির নাম ট্রান্সফারের ব্যাপারটা একটু বলে দিন হালকা করে।
এক সপ্তাহের মধ্যে নাম চেঞ্জ কমপ্লিট পাবে।
হ্যাঁ,
গাড়ি নেওয়ার পরে যদি ইঞ্জিন ফিঞ্জিন কোনো সমস্যা হয়, চার মাসের মধ্যে ফ্রি সার্ভিস পাবে।
ফ্রি সার্ভিস পাবে।
হ্যাঁ, কেউ যদি কলকাতা বা কলকাতার বাইরে থেকে আসে, তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে।
আর এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে? হ্যাঁ হ্যাঁ
শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর আসবে।
হ্যাঁ
বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুরের অটোতে উঠে বলবে মিরপুর ব্রিজের কাছে Bike শোরুমে নামবো, অটোওয়ালা নামিয়ে দেবে।
হ্যাঁ
শুক্রবার বন্ধ থাকে, শুক্রবার বাদ দিয়ে প্রতিদিন দশটা থেকে আটটা খোলা থাকে।
হ্যাঁ
আর ফোনে যোগাযোগ করতে চাইলে রাত সকাল দশটার পর থেকে রাত নটার মধ্যে যোগাযোগ করতে হবে।
করলে অ্যাভেলেবেল কল পেয়ে যাবো।
হ্যাঁ, আর কেউ যদি লোন করতে চায়, তাকে মোটামুটি সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে শোরুমে আসতে হবে।
হ্যাঁ, আচ্ছা, একদম।
রবিবার বন্ধ লোন।
তাহলে দাদা কি আজকে ভিডিওটা এখানে শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো অনেক কালেকশন নিয়ে, নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একদম। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।